আমরা এখন পৌঁছে গিয়েছি Ayodhya তে।
জয় শ্রীরাম।
Ayodhya junction থেকে রাম মন্দির মাত্র 1.5 কিলোমিটার। এখন যাচ্ছি মন্দিরের সামনে, কারণ আমরা মন্দিরের আশেপাশে রুম নিতে চাই। সেখানে গিয়ে দেখি কোথায় রুম পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজি করার পর ফাইনালি আমরা রুম পেয়ে গিয়েছি। এখন রুমে গিয়ে ঘুমিয়ে পড়বো। দেখা হচ্ছে কালকে। Good night.
ভালো হয়ে গেছে। গুড মর্নিং সবাইকে। আমরা এখন উঠে পড়েছি। তো কালকে রাত্রে আমরা এখানে ছিলাম। এখন আমরা স্নান টান করে সবাই মিলে রাম মন্দিরে দর্শনের জন্য যাবো। তো দেখো, সকালে খুব কুয়াশা পড়েছে, ঠান্ডা।
এখন আমরা যাব হনুমানগিরি মন্দির দর্শন করতে, তারপরে আমরা রাম মন্দির দর্শন করব।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
राम मंदिर, राम मंदिर, राम मंदिर, राम मंदिर इधर ही है।
এখন আমরা হনুমানগিরি দর্শন করব। হনুমানগিরি দর্শন করার পরে আমরা যাব রাম মন্দির। জয় শ্রীরাম। জয় শ্রীরাম, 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 জয় জয় শ্রীরাম। এক ही नारा, एक ही नाम, जय श्री राम, जय श्री राम, एक ही नारा।
সীতারাম भगवान का नाम जप करते रहिए। सीताराम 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 सीताराम। এখানে ফোনগুলো রেখে দিতে হবে এই লকারে।
পুজো দেওয়া শেষ, এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর সরযূ নদী যাব।
এখন আমরা যাচ্ছি সরযূ নদীতে স্নান করতে। এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, তথাপিও যাচ্ছি আমরা স্নান করে আসবো ওখান থেকে।
আমাদের স্নান হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি সরযূ নদীর পাড়ে, সেখানে আরতি দেখতে।
তো এখানে আরেকটু পরেই আরতি হবে।
রাম মন্দিরের লাইটিং দেখার জন্য আবারও রাম মন্দিরে ঢুকে পড়লাম। তো এখন ফোন নিয়ে এসেছি, তখন তো ফোন আনতে পারিনি। এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে। Good night.